Madhumita's কিচেনের আর একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি ধাবা স্টাইল বেগুন আলুর সবজি বা কারি। এত ক্রিমি টেক্সচার হয় কিভাবে বন্ধুরা জানতে হলে কিন্তু আমার সাথে থাকতে হবে, ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। খুব সহজ রান্না, হাতের কাছে থাকা মাত্র দুটো তিনটে মশলা দিয়ে রান্না হয়, কিন্তু স্বাদ হয় অসাধারণ আর কোনো ঝামেলা নেই। একবার ম্যারিনেট করে রাখার পরে আর এই সবজিটা নিয়ে ভাবতে হবে না, যখন রান্না করবে ফোড়ন দিয়ে বসিয়ে দেবে। সো চলো ঝটপট শুরু করে দিই আলু বেগুনের ধাবা স্টাইলের কারি। আমি এই সবজিটা বানানোর জন্য এই বেগুন নিয়েছি, আর খুব ফ্রেশ বেগুন, আর এরম আলু পিল করে মানে ছাড়িয়ে নিয়েছি, প্রত্যেকটা সবজি ধুয়ে নিয়েছি। এবার আমি কেটে নেব। সব জিনিসগুলোকে আমি রাফলি চপ করে নিয়েছি। দেখো বন্ধুরা, এরম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুগুলোকে এরম চার টুকরো করে কেটে নিয়েছি। এবার একটা এরম বড় বোল নিয়েছি, এবার তার মধ্যে সমস্ত ঢেলে দেব। এই রান্নাটা কিন্তু খুব ঝুট ঝামেলা ছাড়াই খুব টেস্টি হয়, অথচ খুব সহজেই হয়ে যায়। একবার বানানোর অনুরোধ রইল বন্ধুরা। এর মধ্যে পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝালটা তোমরা তোমাদের পছন্দের মতো দেবে, ধনে গুঁড়ো 1.5 স্পুনের মতো দিলাম, আর দেবো ফ্রেশ দই। বন্ধুরা এটা যদি ফ্রেশ না হয় তাহলে কিন্তু তোমরা এতটা দেবে না, হাফটা ইউজ করবে, কারণ সেটা একটু টক বেশি হবে। আমি কিন্তু প্রথমেই এতটা ব্যবহার করব না, প্রথমে খুব ভালো করে মিক্স আপ করে নেব। মেশানোর পর দেখছি পুরোটাই আমার লেগে যাবে, কারণ সব জায়গাটা কোটেড হয়নি তাই জন্য। তো দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। আর একটা জিনিস অ্যাড করব, 1 টেবিল স্পুনের মতো আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা। এটাও খুব ভালো করে ম্যারিনেট করে রাখবো। ধাবা স্টাইল জিনিসে এইভাবে ম্যারিনেট করলে খুব ভালো টেস্ট আসে। আর এই ম্যারিনেশনটা 15-20 মিনিট ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। খুব ভালো করে মাখিয়ে রাখবো। মাখানো হয়ে গেছে, আমি ঢাকা চাপা দিয়ে রেখে দিচ্ছি। ফিরে আসছি 20 মিনিট পর। কড়াই বসিয়ে বেশ কিছুটা তেল অ্যাড করে দিয়েছি, একটা শুকনো লঙ্কা অ্যাড করলাম, সাদা জিরে অ্যাড করলাম। এই জিরেটা এই রান্নাটার সঙ্গে ভীষণ ভালো যায়। হাফ স্পুনের মতো হিং অ্যাড করলাম। ফোড়নটা খুব ভালোভাবে হওয়ার ওয়েট করব। ফোড়ন থেকে মিষ্টি গন্ধ এসে গেলে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ মিহি করে কুচি করে ছেড়ে দিলাম।
রান্নাটা তাড়াতাড়ি হওয়ার জন্য অল্প নুন অ্যাড করে দিলাম, পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। টক দই আছে রান্নাটার মধ্যে, টমেটো আছে, টেস্ট ব্যালেন্সের জন্য 1 স্পুন চিনি। চিনিটা অতি অবশ্যই করে দেবে, যারা খাও না স্কিপ করবে না, অল্প 1 চিমটি হলেও দেবে, টেস্টের ব্যালেন্স হবে এতে। পেঁয়াজটা যেই কালার চেঞ্জ করে যাবে আরও একটু নাড়াচাড়া করে নেবো। এই সময় যে ম্যারিনেট করে রাখা বেগুনের এটা বেগুন আলু টমেটো সেটা আমরা অ্যাড করে দেবো। এত সুন্দর ম্যারিনেশন থেকে গন্ধ বের হচ্ছে বন্ধুরা, তোমরা প্লিজ একবার বানিয়ে দেখো, আমার মুখের কথা বিশ্বাস করতে হবে না। কিন্তু এর গ্রেভিটার টেক্সচার এই টক দই দিয়ে ম্যারিনেট করার ফলে এত ক্রিমি হয় যে বানাতে কিন্তু দেখে মন চায়, মানে দেখলেই মন চায়। এরকম সবজি খুব তাড়াতাড়ি বানানো হয়ে যায়, সব কিছু ম্যারিনেট করে রেখে অন্য কাজ করা যায়, আর তারপর ফোড়ন দিয়ে চাপিয়ে দাও, ব্যাস। তো চলো বন্ধুরা, এরম ধরনের রেসিপি ঝটপট বানানো অথচ স্বাদে হয় অসাধারণ, রুটি পরোটা ভাত সবের সাথেই হয় লাজবাব। একবার বানানোর অনুরোধ রইল, আর বানিয়ে ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটাকেও ক্লিক করে নিও, যাতে চ্যানেলে নতুন আপডেট দিলে তোমাদের কাছে নোটিফিকেশান সরাসরি পৌঁছে যায়। যখন এরকম ঝোলটা ফুটে উঠবে বেশ কিছুটা ধনে পাতা অ্যাড করে দেবো। আর যেখানে ম্যারিনেট করে রেখেছিলাম সেই বাটি ধোয়া জল বেশি নয়, পরিমাণ মতো অ্যাড করব। করে ঢাকা চাপা দিয়ে রান্না করে নেবো মিনিট 10 থেকে 12 মিনিট। ফিরে এলাম 10 থেকে 12 মিনিট পরে। আলুটা দেখে চেক করে নিলাম বন্ধুরা, সেদ্ধ হয়ে গেছে। আর গ্রেভিটার টেক্সচার দেখো, দারুণ ক্রিমি টেক্সচার হয়েছে। এই সময় কয়েকটা জিনিস অ্যাড করব। গরম মশলা গুঁড়ো হাফ স্পুনের মতো, কাসুরি মেথি ড্রাই রোস্ট করা, শুকনো খোলায় ভাজা ছড়িয়ে দিলাম, এই ফ্লেভারটা খুব ভালো ছাড়ে। আর এক মুঠো ফ্রেশ ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। দিয়ে আমি একটু ঢাকা চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রাখবো। ফিরে এলাম 5 মিনিট পর। কেমন লাগলো বন্ধুরা রেসিপিটা? যদি ভালো লাগে প্লিজ প্লিজ একবার বানানোর অনুরোধ রইল। দেখো গ্রেভির টেক্সচারটা কত ভালো হয়েছে, টেক্সচারটা একদম ক্রিমি টেক্সচার, একবারে সব কিছু দিয়ে খুব তাড়াতাড়ি সময় এই রান্নাটা করে নিতে পারো। ভালো লাগলে রান্না করে দেখবে একবার। যদি ভালো লাগে রেসিপি তাহলে লাইক শেয়ার কমেন্ট করো। আমার চ্যানেল নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে নেবে, নেওয়ার অনুরোধ রইল। যদি চ্যানেলে আমি কোনো নতুন নোটিফিকেশান দিই সরাসরি তোমাদের কাছে রেসিপি পৌঁছে যাবে বা নোটিফিকেশান পৌঁছে যাবে। ততক্ষণের জন্য হাজির হয়েছি, আবার হাজির হয়ে যাবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।